পাহাড় পর্বত নদী নালা গাছপালা পশু পাখি কীট পতঙ্গ সব আল্লাহ আপনার জন্য সৃষ্টি করেছে। আল্লাহ বলেছে আমার নবী মুহাম্মদকে না সৃষ্টি করলে আমি যে রব, রবের রবুবিয়তকে প্রকাশ করতাম না, আমি আল্লাহ, আমি নিজেও মানুষের কাছে কারোর কাছে প্রকাশ হইতাম না। না না, সব দিক থেকে আপনি বড়। আল্লাহ আপনাকে রহমাতাল লিল আলামিন বানিয়েছে, রহমাতাল লিল আলামিন করেছে, সাইয়্যিদুল মুরসালিন করেছে, ইমামুল আম্বিয়া করেছে, সব দিক থেকে বড়। না না, তবে আপনার নাতি ইমাম হোসেন আপনার থেকে এক দিক থেকে বড়। এই কথাটা যখনই ফাতেমা শুনছে, বেটা এ হোসেন, রে এত তোর সাহস যে ফাতেমা তো জাহরার স্তনের দুধ পান করেছিস, আবার ওই ফাতেমার বাপের বিরুদ্ধে এত বড় কথা। নবী বলছে, বেটি I I Fatema I, বসে যা বেটা, বসে যা। আজকে হোসেনের বিচার হবে, হোসেন বড় না হোসেনের নানা মুস্তাফা বড়? জোরে বলো। হযরত আলীকে ডাকা হলো, আলী উপস্থিত, ফাতেমা উপস্থিত, হাসান উপস্থিত, সমস্ত সাহাবীরা উপস্থিত। আমার নবী বলে, হোসেন আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে বলো তুমি বড় না আমি বড়, কোন দিক থেকে তুমি বড়? বলে, না না গো, সব দিক থেকে আপনি বড় না না, আকাশ আপনার, জমিন আপনার, জান্নাতের মালিক আপনি, কাউসারের মালিক আপনি, পুল সিরাতের মালিক আপনি, না না সব দিক থেকে আপনি বড়, তবে আপনার নাতি হোসেন আপনার থেকে এক দিক থেকে বড়। আলী খেপেছে, নবী বসিয়ে দিলেন, সাহাবীদেরকে বসালেন। আমার নবী বলতেছে, হোসেন গো, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে বিচার হোক। শুনতে রাজি আছেন? হাত উঁচু করেন তো, কে কে শুনবেন? পাঁচশো টাকা করে তাড়াতাড়ি দেন তো দেখি। ও মৌলভী সাহেব এমন কথা বললেন, হ্যাঁ দিলেন পাঁচশো টাকা। কি নাম? সঞ্জুরা খাতুনকে নাম পে নারে তাকবীর, নারে রিসালাত। পাঁচশো টাকার দাতা সঞ্জুরা খাতুন নামে দিয়েছে পাঁচশো টাকা, একটু লিখে দেন। সুবহানাল্লাহ, দিয়েছে দান, আল্লাহ ওনাকে বানাও ভাগ্যবান। চেয়েছি পেয়েছি। যাক, এ পাঁচশো টাকা লিখেন তো, সঞ্জুরা খাতুন নামে দিয়েছে। যাক, হবে পাঁচশো টাকা কেউ দিবেন খুশি মনে? আপনার পাঁচশো দশ। নারে তাকবীর, নারে রিসালাত, পাঁচশো দশ টাকার দান, পাঁচশো টাকা দিয়েছে দান। আল্লাহ ওনাদেরকে বানাও ভাগ্যবান, বাড়িয়ে দাও মান সম্মান। জোরে বলেন আমিন। বারাদার বলতেছিলাম, একটু শোনাই নাকি? একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইমামে হোসেন নানা বলতেছে, ও নাতি বলো কোন দিক থেকে বড়, আর দেরি করা যাবে না। ইমামে হোসেন বলতেছে, নানা গো সব দিক থেকে বড়, তবে এক দিক থেকে আমি বড়। বলে কোন দিক? বলে না না, আপনাকে মাত্র চারটি কথা বলবো, চারটি কথার উত্তর দিবেন। বলে ঠিক আছে। বলে নানা গো, আপনার নানা দাদুর নাম কি? তখন আমার নবী মুস্তাফা বলতেছে, আমার দাদুর নাম আব্দুল মুত্তা। বলছে নানা গো, আপনার নানা নানির নাম কি? বলেন তো আমার নানির নাম, নবীর নানির নাম কি জানেন? বলে দিব তো পঞ্চাশ টাকা করে পাঁচজন দেন হবে না? নবী মুস্তাফার নাতি ইমামে হোসেন বলে, এ নানা আপনার নানির নাম কি? আমার নবী বলতেছে, আমার নানির নাম হলো বাররা। বলে নানা গো, আপনার নানি বাররা জান্নাতি যেতেও পারে নাও পারে গো নানা, তার কোনো গ্যারান্টি নাই। তবে নানা, আমার নানি, আমার নানি খাদিজাতুল কুবরা জান্নাতি শুধু নয়, জান্নাতের টিকিট পেয়েছে আমার নানি খাদিজা। ইন্তেকালের পূর্বে একদিন কাঁদতেছিলেন। আমার নবী বলতেছিল, ও খাদিজা কাঁদছো কেন? বলে কবরের আযাবের ভয়ে। আমার নবী বলেছে, খাদিজা রে কান্না বন্ধ করো। বলে কান্না বন্ধ করব তিনটা শর্ত। বলে কিসের শর্ত? বলে নবী গো, আপনার জামা মুবারক যদি আমার কাফন করেন তবে আমার কান্না থামবে। ইয়া রাসূলুল্লাহ, না না গো, আমার নানি খাদিজার কাফন হয়েছে দয়ার নবীর জামা মুবারক। ও নানা, আমার নানি খাদিজার দ্বিতীয় শর্ত ছিল, নবী গো যে কবরে আমাকে শুয়াবেন ওই কবরে আগে আপনি শুইবেন। আমার নবী আগে শুয়ে আছে, তারপরে আমার নানিকে রেখেছে। নানা গো, তৃতীয় নম্বর শর্ত ছিল, আমার নানি কাঁদতেছিল, বলেছিল নবী গো আমার কান্না থামবে শেষ শর্তের কারণে। বলে শর্ত কি? ইয়া রাসূলুল্লাহ, কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবে মুনকার নেকির, ওই প্রশ্নের উত্তর দেওয়ার আমার ক্ষমতা নাই। নবী গো আপনি যদি প্রশ্নের উত্তর দেন কান্না থেমে যাবে। আমার নবী ওয়াদা দিয়েছিল আমি প্রশ্নের উত্তর দেব। তবে নানা গো, আমার নানির জামা, আমার নবী নানির কাফন হয়েছে, আমার দয়ার নবীর জামা মোবারক। আমার নানি কবরে শুয়েছেন, আগে দয়ার নবী শুয়েছে, কবরের সওয়ালের জবাব দয়ার নবী দিয়েছে। বলেন না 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 না, জান্নাতের দিক থেকে আপনার নানি বড় না আমার নানি বড়? নবী মুস্তাফা বলে, হোসেন তোমার নানি বড়। বলে না না গো, হাজী আইয়ুব খান সাহেব দিয়েছে সাতশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, হাজী হাজী আইয়ুব আলী সাহেব, হাজী আইয়ুব খান সাহেব দিয়েছে দান, আল্লাহ ওনাদেরকে বানাও ভাগ্যবান, বাড়ি দাও মাংস, জোরে বলুন আমিন।
জিন্দাবাদ।
বলে নানা, বলেন তো আপনার নানি বড় না আমার নানি বড়? বলে হোসেন তোমার নানি বড়, কারণ আমার নানির তো গ্যারান্টি নাই, তবে তোমার নানি গ্যারান্টি মোতাবিক জান্নাতি। বলে নানা গো, আরেকটা কথার উত্তর দেন। নানা আপনার আব্বাকে? বলে আমার আব্বা হচ্ছে, আমার আব্বার নাম আব্দুল্লাহ। বলে নানা গো, আপনার আব্বা আব্দুল্লাহ জান্নাতি বটেই, অবশ্যই জান্নাতি, তবে আমার আব্বা হচ্ছে শেরে খোদা আলী। আমার আব্বা খোলাফায়ে রাশিদিনের মধ্যে একজন, আমার আব্বা আশারায়ে মুবাশশারার মধ্যে একজন, আমার আব্বা হায়দারে কাররার, আমার আব্বা শেরে খোদা, আমার আব্বা হযরতে হায়দার, আমার আব্বা বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছেন। না না, আমার আব্বাকে জান্নাতের বুকেই জান্নাতের সুসংবাদ দুনিয়ার বুকে দিয়েছে। নানা গো, বলো নানা, আব্বা হিসাবে আপনার আব্বা বড় না আমার আব্বা বড়? বলে যে জান্নাতের সংবাদ দুনিয়ার বুকে পেয়েছে এবং সে আট বছর বয়সে কালিমা শরীফ কবুল করেছে, ইসলাম কবুল করেছে, যে বিভিন্ন ফতে খয়বার খয়বরের যুদ্ধে ফতহ হাসিল করেছে ওই আলী যিনি শেরে খোদা আবু তোরাব হযরতে মুশকিল কুশা। আপনার আব্বা বড়? বলে নানা গো, আরেকটা কথার উত্তর দেন নানা, আপনার মায়ের নাম কি? বলে আমার।